আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক। যার লাগি রে ধন্য হলো কুল জমিনার কুল ফালাক। যার লাগি রে ধন্য হলো কুল জমিনার কুল ফালাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক। সবুজই গম্বুজেতে থাকিয়ে শান্তি নিতে, দুনয়ন চোখটি বুঝে তারি ছবি আঁকিতে। সবুজই গম্বুজেতে থাকিয়ে শান্তি নিতে, দুনয়ন চোখটি বুঝে তারি ছবি আঁকিতে। ইশকে নিয়ে সালাম দিয়ে করিতে কষ্ট দুখালা। ইশকে নিয়ে সালাম দিয়ে করিতে কষ্ট দুখালা। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক। যিনির আগমনে সবাধার হলো আলো, খুব সুরাত চাঁদ শরমে মুখ লুকালো। যিনির আগমনে সবাধার হলো আলো, খুব সুরাত চাঁদ শরমে মুখ লুকালো। চারিদিকে ঝলমল পেশে এলো আমার তার ফারাক। চারিদিকে ঝলমল পেশে এলো আমার তার ফারাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক। যার লাগি রে ধন্য হলো কুল জমিনার কুল ফালাক। যার লাগি রে ধন্য হলো কুল জমিনার কুল ফালাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক। আইরে তোরা দেখবি কে কে প্রিয় নবীর রোজা পাক।